আর দেখো বন্ধুরা, এই মটনটা কিন্তু খুব মানে অল্প আছে রান্নাটা হচ্ছে, খুব মানে হাই আঁচে রান্না করলে হবে না, তাই আমি এই সময় উনানের আঁচটা কিন্তু খুব অল্প রেখেছি। আর আলুটাও বন্ধুরা হয়তো সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ দেখো সেদ্ধটা হয়ে গেছে। আর মটনটাও কিন্তু নরম হয়ে গেছে আশা করছি, দেখো নরম হয়ে গেছে বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে দেখো। আর পুরো কিন্তু মাখো মাখো হয়ে গেছে, আর যে ঝোলটুক আছে কিন্তু এটা পুরো বসে যাবে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে আবার নতুন একটা আজ রান্না নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো মাটির উনানে কাঠের এর জালে মানে মটন রান্না করে দেখাবো। আর খুব সহজেই একদম সাদা মেটা একটা রান্না, আর মানে খুব তাড়াতাড়ি কীভাবে মাংসটা নরম হয়ে যাবে নতুন এর একটা টিপস সহ তোমাদের সঙ্গে শেয়ার করব। তা আমি কীভাবে মটনটা রান্না করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো রান্নাটা শুরু করি। দেখো মটনটা রান্না করবো, তার জন্য আমি এখানে তিনটে আলু নিয়েছি। আলুটা খোসাটা আমি তুলে নিয়েছি, আমি আলুটাই দু পিস করে নেব। আর মটনের আলুটা একটু মোটা হলে কিন্তু দেখতে ভালো লাগে, রান্নাটা খেতেও ভালো লাগে। দেখো আলুটা কিন্তু আমি কেটে নিলাম এখানে। আর দেখো এখানে মটনটা আমি পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি। আর বন্ধুরা এই মটনটাই কিন্তু কোনো রকম মশলা আমি ম্যারিনেট করবো না, একদম সরাসরি রান্না করব। তা কীভাবে রান্নাটা করছি তোমরা দেখো, আমি উনুনটা এবার ধরিয়ে নেব আগে। দেখো বন্ধুরা এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। আর যেহেতু এই আলুটা আমি আগে কেটে নিয়েছি, এই আলুটা আমি একটু তেলে কষে নেবো আগে। দেখো কড়াইয়ে দিয়ে দেবো সরষের তেল, আর অল্প একটু দেবো হলুদ গুঁড়ো। দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার কেটে ধুয়ে রাখা আলুটা কষে নেব। বন্ধুরা একদম সহজভাবে কিন্তু মটনটা রান্না করবো, আর খেতে কিন্তু খুব টেস্টি হয়, আর কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু মটনটা সেদ্ধ হয়ে যাবে। তো কীভাবে রান্নাটা করছি তোমরা অবশ্যই করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। দেখো বন্ধুরা আলুটা কিন্তু আমি কষে নিয়েছি। আর যেহেতু আমি অল্প একটু তেলটায় হলুদ দিয়েছিলাম, যেহেতু তেলটা চারিদিকে ছুটবে বলে, আর কিন্তু লবণটা এখানে দিইনি। লবণটা দিলে কি হয় বন্ধুরা, আগে থেকেই কিন্তু আলুটা একটু নরম হয়ে যায়, তার জন্য আমি এখানে লবণটা কিন্তু ব্যবহার করিনি। দেখো আলুটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার তেল থেকে তুলে নেব। দেখো এই তেলেই আমি আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, মানে রান্নাটা যতটা তেল লাগবে আমি একবারে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, আর নিয়েছি দারচিনি আর লবঙ্গ। এখানে আমি কিন্তু বন্ধুরা এখানে এলাচ ব্যবহার করি না, আমি এটা দিয়ে দেবো।
দেখো ফোড়নটা কিন্তু ভেজে নিয়েছি, অল্প একটু হলুদ দেব। এইবার দেবো আমি আদা বাটা, আর দেবো এখানে রসুন বাটা, আর দেবো এখানে শুকনো লঙ্কা জিরে বেটে নিয়েছি দিয়ে দেবো, আর দেবো পেঁয়াজ বাটা। এবার মশলাটা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। দেখো এই মশলাটা দিব একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম দিয়ে দেবো। এবার দিব স্বাদ মতো লবণ, দিয়ে এবার মশলাটা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আর একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, মানে পুরোটা যতটা হলুদটা লাগবে বন্ধুরা আমি এখানে নিয়ে নিয়েছি। এবার একসঙ্গে মশলাটা ভালোভাবে আমি কষতে থাকবো। আর এই রান্নাটা বন্ধুরা পুরো বাটা মশলা কিন্তু রান্নাটা করছি, এখানে কোনো রকম গুঁড়ো মশলা আমি রান্না করছি না, একদম ঘরোয়া পদ্ধতিতে তোমরা দেখো এইভাবে রান্নাটা বাড়িতে ট্রাই করতে পারো। আর এই রান্নাটা খুব টেস্টি হয় খেতে। দেখো বন্ধুরা মশলাটা কিন্তু আমি ভালোভাবে একটু কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখো বন্ধুরা এখানে কিন্তু মশলাটা আমি কষে নিয়েছি। এইবার এখানে ধুয়ে রাখা মটনটা আমি দিয়ে দেবো। দেখো তেলটা কিন্তু ছেড়ে দিয়েছি, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আর সম্পূর্ণ কিন্তু কষানো হবে না বন্ধুরা, কিছুটা মটনের সঙ্গে কষাতে হবে যাতে মশলাটা ঢুকে যায় মটনের মধ্যে। এবার আমি দিয়ে দেবো, দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে আমি কিছুক্ষণ আমি কষতে থাকবো। দেখো বন্ধুরা প্রায় আমি 10 মিনিট মতো মটনটা কষিয়ে নিয়েছি এই মশলার সঙ্গে, প্রায় অর্ধেকটা কষানো হয়ে গেছে। এবার এখানে কষে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে আলু কিছুক্ষণ আমি কষে নেব আলু আর মটনটা একসঙ্গে।
দেখো বন্ধুরা, প্রায় আমার কিন্তু মটনটা কষানো হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। প্রায় খুব অল্প আছে, আমি কিন্তু ধীরে ধীরে প্রায় আধ ঘন্টা মতো কষিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মটনটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আরও মটন রান্না দেওয়া আছে, আর বেশিরভাগই আমার রান্না কিন্তু বাটা মশলাতেই করি, তার জন্য এখানে কিন্তু কোনো রকম আমি গুঁড়ো মশলা ব্যবহার করলাম না। পুরোপুরি কিন্তু আমার কষানো হয়ে গেছে। এইবার এখানে আমি কিছুটা গরম জল দিয়ে দেবো। আর বন্ধুরা দেখো কালারটা কত সুন্দর এসছে এখনই, কিন্তু একদম পুরো এখানে কোনো মানে রেড চিলি পাউডার আমি ব্যবহার করিনি। বন্ধুরা, যেহেতু মাটির উনুনে কড়াইয়ে রান্না করছি, এখানে তো কোনো আমি প্রেশার ব্যবহার করছি না, তার জন্য এখানে আমি একটা পেঁপে নিয়েছি। তোমাদের আগেই বলেছিলাম আমি টিপস সহ তোমাদের রান্নাটা দেখাবো। খুব তাড়াতাড়ি কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে, তাই এই পেঁপেটা আমি একটু কেটে নেব। দেখো কতটা দেখো আঠাটা বেরোচ্ছে, এই আঠাটা কিন্তু আমি দিয়ে দেবো মাংসতে। দেখো এই মাংসটা কিন্তু প্রায় আমি 4-5 ফোঁটা মতো আঠা দিয়ে দিয়েছি, এতে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। এইবার আমি মাংসটাকে কিছুক্ষণ রান্নাটা করে নেব। আর দেখো বন্ধুরা, এই মটনটা কিন্তু খুব মানে অল্প আছে রান্নাটা হচ্ছে, খুব মানে হাই আছে রান্না করলে হবে না, তাই আমি এই সময় উনানের আঁচটা কিন্তু খুব অল্প রেখেছি। আর আলুটাও বন্ধুরা হয়তো সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ দেখো সেদ্ধটা হয়ে গেছে। আর মটনটাও কিন্তু নরম হয়ে গেছে আশা করছি, দেখো নরম হয়ে গেছে। এইবার এখানে আমি দেবো হাফ চামচ মতো ঘি, আর দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো।
এইবার আমি এইখানে ঢাকা চাপা দিয়ে আমি 15 থেকে 20 মিনিট মতো খুব অল্প আছে আমি রান্নাটা করে নেব। বন্ধুরা, ঘি আর গরম মশলা দিয়ে আমি প্রায় 15 মিনিট মতো খুব অল্প আছে মাংসটা আমি রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, কত সুন্দর কালার এসছে দেখো, আর পুরো কিন্তু মাখো মাখো হয়ে গেছে। আর যে ঝোলটুক আছে কিন্তু এটা পুরো বসে যাবে। পুরোপুরি আমার মটনটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, তাহলে মাটির উনানে কিন্তু আর মটন রান্নাটা হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে রান্না করে দেখো, প্রেশার ছাড়াই কিন্তু খেতে সুন্দর লাগবে আর খুব তাড়াতাড়ি কিন্তু মটনটা সেদ্ধ হয়ে যাবে। তা আমার এই মটনের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন হয়তো রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।